আজকে হঠাৎ করে প্ল্যান হয়েছে যে মা পিঠে বানাবে, তাই ভাবলাম যে চলো আজকে রাতের থেকেই ব্লগটা স্টার্ট করা যাক, কত দূর কি করতে পারি, না হলে সকালবেলা আবার ব্লগটা কন্টিনিউ। তো এদিকে হচ্ছে পিঠে বানানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, শুধু তেলের পিঠে হবে আর কি।
হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওটা ইন্ট্রো না দিয়েই শুরু করছি। এখন বাজে হচ্ছে এই 8টাই বাজে প্রায়। আজকে হচ্ছে পিঠে হবে, তেলের পিঠে, আর হচ্ছে রাতে নাকি সবাই রুটি আর তরকা খাবে, তো তরকা আনতে গেছে আমার বর। আর এদিকে এখন গরম গরম রুটি ভাজা ভাজা হবে। মা কি পিঠা যেন বানাবা?
হ্যাঁ,
কি পিঠা বানাবা?
মালপোকা, তেলের পিঠা।
তেলের পিঠা, ওটা তো বললামই। আর একটা কি যেন বলো?
তেল চুটি।
তেল চুটি।
তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে তরকা রুটি খেতে খুব ইচ্ছে করছে, তো তাই জন্য আমি বললাম যে ঠিক আছে তাহলে তরকা নিয়ে আসো, আমি বাড়িতে রুটি বানিয়ে দিচ্ছি। তো এদিকে হচ্ছে রুটিগুলো গরম গরম ভাজছি, আর এদিকে আমার বর তরকা নিয়ে চলেও এসেছে। তো ফার্স্টে কটা ভেজে ওকে আগে খেতে দেবো, তারপর এদিকে ভাজতে থাকবো, মানে একজনকে খেতে দেবো আবার ভাজবো এরকম করে আর কি। তোমাদের দাদাভাই আগে খেয়ে নেবে, তারপর বাবাকে ভেজে দেবো আর কি, তারপর আমিও খেতে বসবো। আর আমার শাশুড়ি মা তো ডিম এগুলো খায় না, শুধু আমাদের তিনজনের জন্য আনা হয়েছে। তো ফার্স্টে তোমার দাদাভাইকে খেতে দিচ্ছি। আর রাতে তো পিঠে খাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু তরকা রুটি নিয়ে এসেছে, তো মা পিঠে মানে বানিয়ে রেখে দেবে, কালকে সকালে খাবো। তো আমি তবুও একটু টেস্ট করব, কারণ আমার খুব খেতে ইচ্ছে করছে, আর আমার খেতে ইচ্ছে করছে জন্যই কিন্তু পিঠেটা আজকে বাড়িতে বানানো হচ্ছে। তো এই যে এখানটায় দেখো বাবাকে এখন খেতে দিয়ে দিয়েছি। আর এই সময়টা আর কি, মানে যেটা খেতে ইচ্ছে করে সেটা নাকি খেতে হয়। এখন আমি তরকা খাচ্ছি, এটা নিয়ে অনেকে বলবে যে তুমি কেন এখন বাইরের জিনিস খাও। সত্যি বলতে গেলে বাইরের বলতে একদমই আমাদের পাশেই দোকান, তো ওখান থেকেই তোমার দাদাভাই নিয়ে এসেছে, আর গরম গরম কিন্তু বানিয়ে দেয়। আর খুব একটা কিন্তু আমি বাইরের জিনিস খাই না, আমি যখন খাই তখনই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি খুব একটা অতিরিক্ত বাইরের জিনিস কিন্তু আমি খাই না। তোমরা আমার ভিডিওগুলো দেখো, তাই তোমাদের এরকম কিন্তু মনে হয় যে আমি কিন্তু সবসময় বাইরের জিনিস খাই, কিন্তু এমনটা না। আর এদিকে দেখো মা হচ্ছে পিঠে ভাজছিল, তো আমার দেখে তো মন মানছিল না, তাই আমি একটা নিয়ে নিয়েছি আর কি খাওয়ার জন্য। আর এত গরম, যখনই কামড় দিয়েছি গরম ভাব বেরিয়েছে আর কি। আর আমাদের মধ্যে না মানে স্বাদের আগে মানে পিঠে মানে চালের গুঁড়ো এগুলো খাওয়া যায় না, যেই কারণে আমার না পিঠে খাওয়া হয়নি প্রেগনেন্সিতে। আজকেই প্রথম আমি পিঠে খাচ্ছি। তো আমি যেহেতু পিঠে খাইনি, তো আমার একদিন খুব ইচ্ছে করছিল খেতে, তো মাকে বলেছিলাম, তাই জন্য মা আজকে হচ্ছে পিঠে বানিয়েছে।
হ্যালো এভরিওয়ান, নতুন আরও একটি সকালের সাথে আজকে ভিডিওটা আমি স্টার্ট করছি। কালকে রাতে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ রাতের বেলা খাওয়া দাওয়ার পর আর কোনো কাজ থাকে না। তো এখন হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, যা কাজকর্ম প্রায় করে ফেলেছি।
তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো, আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। জানি না কি শেয়ার করবো, এখনও পর্যন্ত বুঝে পাচ্ছি না। তো চলো ভিডিওটা করলে পরেই বুঝতে পারবো কখন কি শেয়ার করতে হবে না হবে। তো তোমরা দেখতে থাকো। কালকে তো রাতের বেলা কেউই পিঠে খায়নি, তো আজকে হচ্ছে সকালে সবাই খাবে। এদিকে বাবাকে হচ্ছে লাল চা দিয়ে দিয়ে আসছে, আর চাটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে গ্রিন টি গ্রিন টি। তো এদিকে বাবাকে প্রথমে হচ্ছে দিয়ে আসছি, তারপর আমরা খাবো। আর বাবার পেটের অবস্থা খুব খারাপ কালকে তরকা রুটি খেয়ে, তবুও বাবা হচ্ছে মানে খেতে ভীষণ ভালোবাসে, পিঠে দেখে মন মানেনি তাই খেয়ে নিয়েছে। তো মাকে এটাই বলছিলাম বাবাকে দেখিয়ে আনি তাহলেই দেখবে খাবে। তারপরে যে এখানটায় হচ্ছে এক কাপ চা করেছি, আজকে আমি চা খাবো না, আজকে বলতে আজকের থেকে চা খাওয়া একদম বাদ দিয়ে দিলাম। মানে প্রেগনেন্সিতে আর এখন আর চা খাবো না, কারণ হচ্ছে এখন একটু একটু গ্যাস হয়ে যায়। তো এই কারণে ভেবেছি যে দুধ চাটা খাওয়া বাদ দিয়ে দেবো, লাল চাটাও খাই না, কারণ লাল চা খেতে ভালো লাগে না।
খাইলে খায়া খায়া হাতির মতো হয়ে দেখো।
হাতি না শুটকির মতো হয়েছে, খায়া খায়া শুটকির মতো।
কালকে পাঠার মাংস খাবে 1 কেজি।
1 কেজি।
আমার বর আমাকে হচ্ছে ইয়ার্কি মেরে বলছিল যে আমি নাকি খেয়ে খেয়ে হাতির মতো হয়ে যাচ্ছি। সত্যি কি আমি হাতির মতো হয়ে যাচ্ছি? আমি তো জানি আমি দিন দিন শুটকির মতো হয়ে যাচ্ছি। তো তাই আমার বরকে বলছিলাম আমি এত খেতে ভালোবাসি, তবুও আমি হচ্ছে মানে দিন দিন শুকিয়ে যাচ্ছি। তো আমার বর বলছিল তোমাদেরকে ইয়ার্কি করে আর কি বলছিল যে আমার বউ কালকে 1 কেজি মাংস খাবে। আসলে মা বলছিল যে কি খেতে ইচ্ছে করছে বলো, কারণ আমার শ্বশুরমশাই শাশুড়ি মা একটু ঘুরতে যাবে বাইরে। তো আমি বললাম যে মানে আমার মাংস খেতে ইচ্ছে করে না, তবুও বললাম যে চিকেনটা অতটা খেতে ভালো লাগে না, আর মাটনটা অনেকদিন ধরে খাই না, তো বললাম তাহলে মাটন বানিয়ে দিও। তো সেটাই মা বানিয়ে দেবে। তাই আমার বর বলছিল আমি নাকি কালকে 1 কেজি মাংস খাবো, ইয়ার্কি মেরে বলছিল আর কি। এই যে এখানে আমি এখন চলে এসেছি ঘরে। ঘরে এসে যে দেখলে চাদরটা মানে পেতে দিলাম, কারণ হচ্ছে এটা কবেই ধুয়ে দিয়েছিলাম সে তোমরা তো আমার আগের একটা ব্লগে দেখেছো আমি কবেই পরিষ্কার করেছিলাম, 4-5 দিন হয়ে যায়, তবুও আমি এই যে চাদরটাকে উপরে বিছিয়ে দিইনি। তো আজকে ফাইনালি উপরটা একটু পরিষ্কার করে নিয়ে বিছিয়ে দিয়ে তারপর শোপিসগুলোকে সাজিয়ে রাখলাম। আর এভাবে শোপিসগুলোকে সাজিয়ে রাখলে দেখতেও সুন্দর লাগে। আর এই যে দেখো এখানটায় আমি কতগুলো হচ্ছে ফলস টি দিয়ে হচ্ছে সাজিয়ে রেখেছি। আর এই জায়গাটায় এত ধুলো পড়ে যায় না কোথা থেকে এত ধুলো আসে, তাই পরিষ্কার করে নিলাম। আর আমার ঘরেও কিন্তু এগুলো লাগানো আছে, ঘরেরটাও পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিন্তু খুব আস্তে ধীরে কাজগুলো করি, এরকম চেয়ারে উঠে করি জন্য তোমরা অনেকেই বলো যে রিস্ক নিও না, যে এই সময়টা তো রিস্ক নেওয়া উচিত না, সেটা আমিও জানি। সব কিছু ভেবেচিন্তেই কিন্তু আমি কাজগুলো করি। আর খুব একটা ভারী কাজ যে আমি করি তা না, তোমাদের ভুল মনে হয়। হ্যালো বন্ধুরা, কাজকর্ম কমপ্লিট করে স্নান ধান করে এসে বসেছি তোমাদের দাদাভাইয়ের খাতাপত্র লিখতে। তো এদিকে প্রায় অনেকটাই লিখে ফেলেছি। তো চলো তোমাদেরকে দেখাই কি এমন খাতায় লিখছি আর কি। মানে ওর হচ্ছে প্রজেক্ট দিয়েছে, তো প্রজেক্টটাই আমি করে দিচ্ছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই।
তো এই যে ওর হচ্ছে প্রজেক্ট দিয়েছে, তো সেটাই আমি করছিলাম। তো এদিকে সূচিপত্র এগুলো আর্ট করা হয়ে গেছে, এদিকে লিখেছিও অনেকটা। এই যে দেখো, এইভাবে ছবিগুলোকে আর্ট মানে ছবিগুলো লাগাতে হবে আর সঙ্গে লিখতে হবে। তো এই কাজগুলোই করছিলাম স্নান করে এসে, যেই কারণে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, আর অনেকটা সময়ও লেগে গেছে এগুলো করতে। এরকমভাবে আরও দুটো খাতা আমাকে করতে হবে। তো এই খাতাটা এখনও কমপ্লিট হয়নি, দেখো কত পেজ বাকি আছে এখনও, আরও 6-7টা পেজ করতে হবে।
তো চলো আজকে একটা ছোট্ট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কীরকম লাগলো কমেন্টে জানিও। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।